মহাকুম্ভ পরিণত মিলন মেলায় কুম্ভের নিখোঁজ স্বামীকে খুঁজে পেলেন স্ত্রী। সাতাশ বছর পরে নিখোঁজ স্বামীকে প্রয়াগরাজে সাধুর বেশে খুঁজে পেলেন স্ত্রী। দুই যুগের পর যৌবন হারিয়ে স্বামীকে খুঁজে পেলেও গৃহবধূকে পড়তে হলো বিড়ম্বনায়। বাবাকে নিতে মায়ের সঙ্গে মেলায় উপস্থিত হয় যুবকের দুই ছেলেও। স্ত্রীকে দেখেই নাকি না চেনার ভান করে শুধু শিব মন্ত্র জপে যাচ্ছেন সেই সাধু। সাতাশ বছর আগে আচমকাই বাড়ি থেকে নিখোঁজ হয়ে গিয়েছিলেন এক ব্যক্তি। তাকে পরিবারের সঙ্গে মিলিয়ে দিল প্রয়াগরাজের কুম্ভ মেলা। অপেক্ষায় থাকা স্ত্রী খুঁজে পেলেন তার স্বামীকে। মেলা হয়ে উঠল পরিবারের জন্য মিলনস্থল। নিখোঁজ হয়ে যাওয়া পরিবারের অভিভাবককে কাছে পেয়ে খুশির বাঁধ ভাঙল পরিবারের। বাবাকে কাছে পেয়ে আবেগপ্রবণ হয়ে পড়লেন তার সন্তানরাও। ঝাড়খণ্ডের বাসিন্দা ওই ব্যক্তি গঙ্গাসাগর যাদব। বর্তমানে তার বয়স পঁয়ষট্টি। তিনি এখন অঘোরী অর্থাৎ সাধু। নতুন নামকরণ হয়েছে বাবা রাজকুমার। তবে পরিবার তাকে চিনতে পারলেও গঙ্গাসাগর কিন্তু তার ফেলে আসা জীবন, সংসার সবকিছুই অস্বীকার করছেন। উল্টো নিজেকে বারাণসীর বাসিন্দা বলেই দাবি করছেন তিনি। তবে পরিবারের দাবি, বাবা রাজকুমার যতই নিজেকে গঙ্গাসাগর মানতে অস্বীকার করুক না কেন, তিনি যে ঝাড়খণ্ডের গঙ্গাসাগর তা নিশ্চিত তার পরিবার। গঙ্গাসাগরের স্ত্রী ধানোয়া দেবী এবং দুই পুত্র কমলেশ এবং বিমলেশ। গৃহবধূর দাবি, তারা আশা করতে পারেননি যে কুম্ভ মেলায় হয়ে উঠবে তাদের পরিবারের মিলনস্থল। ধানোয়া দেবী জানিয়েছেন, উনিশশো আটানব্বই সালে পাটনায় গিয়েছিলেন গঙ্গাসাগর, তারপর থেকে আর বাড়ি ফেরেননি। মধ্যে কেটে গেছে সাতাশটি বছর। প্রয়াগরাজে কুম্ভ মহাকুম্ভে এক আত্মীয় গঙ্গাসাগরকে চিনতে পেরে ছবি তুলে তার পরিবারের কাছে পাঠিয়েছিলেন। সাধুর বেশে ওই ব্যক্তির শারীরিক গঠন, চোখ মুখের গড়ন দেখে পরিবার নিশ্চিত হয়ে যায়। তড়িঘড়ি পরের দিনই মহাকুম্ভে পৌঁছান স্ত্রী, সন্তান সহ পরিবারের সদস্যরা। গৃহবধূর দাবি, স্বামীকে এই বেশে দেখতে কল্পনাও ছিল না, কিন্তু অঘোরে স্ত্রী সন্তানকে দেখে না চেনার ভান করে উল্টো শিবমন্ত্র জপেই যাচ্ছেন তিনি। চিনলেন কিভাবে এই প্রশ্নে গঙ্গাসাগরের মায়ের দাবি, ছেলের দাঁত, কপালে কাটা চিহ্ন, হাঁটুর একটি দাগ দেখেই নাকি ছেলেকে চিনতে পেরেছেন। স্ত্রী দাবি করছে, স্বামী তাকে অন্তঃসত্ত্বা রেখেই নাকি পালিয়েছিল। যৌবন হারিয়ে যখন স্বামীকে ফিরে পেয়েছেন তখন নিখুঁতভাবে শনাক্ত করেছেন তিনি। এদিকে সাধু বেশি গঙ্গাসাগর আপনজনদের অস্বীকার করার ঘটেছে বিপত্তি। পরিবার থেকে কুম্ভমেলা পুলিশের দ্বারস্থ সাধুর ডিএনএ পরীক্ষার আর্জি জানিয়েছেন। পুলিশ পরিবারকে মহাকুম্ভ মেলা শেষ না হওয়া অবধি অপেক্ষা করতে জানিয়েছে। স্ত্রী জানিয়েছেন যে যদি ডিএনএ পরীক্ষায় দেখা যায় ওই ব্যক্তি গঙ্গাসাগর নন, তাহলে তার কাছে ক্ষমা চেয়ে নেবেন তিনি এবং তার সন্তানরা। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।